আলহামদুলিল্লাহ, আমাদের মাঝে অনেক বরেণ্য ব্যক্তি হাজির হয়েছেন। তাদের মধ্যে রয়েছেন বিশিষ্ট আলেমে দ্বীন, বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের সম্মানিত মহাসচিব জনাব আল্লামা নুরুল হুদা ফয়েজি সাহেব হুজুর দামাত বারাকাতুহুমুল আলিয়া উপস্থিত হয়েছেন। আমাদের আজকের যে কৃতি ব্যক্তিত্ব, যাকে নিয়ে আমরা আজকের অনুষ্ঠান করছি, ডক্টর হাফেজ সৈয়দ মাবরুক বিল্লাল মাদানী, ওনার সম্মানিত শ্বশুর জনাব আবু সাইদ মোহাম্মদ খালেদ খোকন সাহেব, তিনি হাজির হয়েছেন। সবাই বলে আলহামদুলিল্লাহ। আর উপস্থিত হয়েছেন জনাব শফিকুজ্জামান, জয়েন্ট সেক্রেটারি, কোথায়? তা আলহামদুলিল্লাহ। আর উপস্থিত হয়েছেন উইং কমান্ডার আনিসুজ্জামান খান, জনাব আলী নূর, জনাব আলী মুহাম্মদ, জনাব আবুল কালাম। আমরা অনুষ্ঠানের পক্ষ থেকে সকলকে আন্তরিক মোবারকবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা স্টেজেও আসতে পারেন, আসেন আসেন। Thank you.